সুপ্রিয় দর্শকবৃন্দ, গীতা বিশ্বাস চ্যানেল থেকে সমস্ত দর্শকবৃন্দর প্রতি রইল আজকের সকালের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন, ভালো লাগবে হোমিও মেডিসিন। বন্ধুরা, আমরা তো অনেক আলোচনা করি যে ছেলে মেয়ে, দাদা দিদি যারা বিড়ি সিগারেট খেয়ে লাঙে ভুগছে, লাঙে, হ্যাঁ, লাং ডিজিজ থেকে তাদের যদি কখনো কোনো সমস্যা আসে, দেখা যাচ্ছে এরা অনেক সময় নাকটা বন্ধ হয়ে যায়, এই নাক থেকে এই নাক, আবার এই নাক থেকে এই নাক, কিন্তু তখন বুঝতে হবে এদের লাং একটা সমস্যা আছে। হ্যাঁ, তাহলে মেডিসিনটা হচ্ছে ল্যাক ক্যানাইনাম। আর দ্বিতীয় মেডিসিনটা হচ্ছে লোবেলিয়া ইনকার্নেটা। লোবেলিয়া আমাদের দেশের ওই বন, মানে বন তামাক বলে, যাতে তার থেকে তৈরি হয় ওষুধটা লোবেলিয়া। এই মেডিসিনটা পোটেন্সি হোক, মাদার হোক, খেলে কিন্তু লাঙের ওই জায়গাটা চলে যায়। আগেই খেতে হয়, আগেই দিতে হয়। হ্যাঁ, কিন্তু সেগুলো তো সবাই বোঝে না। পাশের পেশেন্ট থাকলে, নিজেদের পেশেন্ট থাকলে এটা বোঝা যায়, কিন্তু পেশেন্ট পাওয়া যায় তারা আর আসে না। আমি ডাক্তার, আমি ওষুধ তো নিয়ে বসে আছি দেবো বলে, কিন্তু কই এলো না তো, ফোন করে এলো না বন্ধু, এলো না, এলো না। প্রতীক্ষার পর প্রতীক্ষা, কিন্তু এলো না। না, ওরা আসে না, তখন হয় কষ্ট। কেন এলো না, কেন কথা শুনছে না, কেন অবাধ্য? ওষুধ খেলে সে ভালো হতে পারে, অবশ্যই পারে, কিন্তু মারণ ব্যাধি যখন হয়ে যাবে সেটা আলাদা ব্যাপার। আমাকে মরতে হবে, তোমাকে, সবাইকে মরতে হবে। কিন্তু বন্ধুরা, সময় থাকতে আসা হোক, দেখা হোক, শোনা হোক, অনেক ভালো থাকবে। মৃত্যু আমাদের তাড়াতাড়ি নিতে পারবে না, একদম একদম। হ্যাঁ, আমি হাঁটতে পারছি না, উফ ব্যথা, তাহলে ব্যথাটা কোথা দিয়ে এলো, কেন এলো, কেন, সেটা ভাবতে হবে। আর হোমিও মেডিসিন চালাতে হবে, সঠিকভাবে অ্যাপ্লাই করলে একদম চলে যায়, আমরা ভালো থাকতে পারি। মৃত্যু তার হাতে, আমরা সেখানে কিছু করতে পারি না। বিমানে যে ছেলেটা বেঁচে থাকলো, সেটা সেই প্রকৃতি মাতার ইচ্ছা, এই সন্তান বেঁচে থাকবে, আমার কি হবে, শক্তিটা পাওয়ারফুল হবে, মানুষ আমাকে বিশ্বাস করবে যে আমি আছি। সবাইকে তো মেরে দিতে পারতো, কিন্তু ওকে বাঁচালো কেন? এটা প্রকৃতি মাতার একটা ধর্ম। আর আমাদের মন যার যেটা বলছে সে সেটাই বলছে। না, আজকে এখানেই খেলা, সে বাঁচিয়ে রেখেছে সেই প্রকৃতি মাতাকে অ্যাক্টিভ করার জন্যে। হ্যাঁ, একদম তাই বলি বন্ধুরা, একটু এগিয়ে আসা হোক, দারুণ রেজাল্ট, ভাবা যায় না, বিশ্বাস হয় না। তাই কিচ্ছু করার নেই, আজকে এখানেই রাখি।
নমস্কার।